তাহলে মারতাছে না, তার ছেলে কামাই করছে না, এর কারণে আমার ভাই বোন মরছে, এর কারণে।
নরসিংদীর Raipura ইউপি চেয়ারম্যানের বাড়িতে হামলা ও গুলিতে নিহত এক। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীর রায়পুরায় সন্ত্রাসীদের গুলিতে শান্তা ইসলাম নামে এক গৃহবধূ নিহত হয়েছেন। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন আরও কয়েকজন। শুক্রবার দুপুরে উপজেলার শ্রীনগর ইউনিয়নের শ্রীনগর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শান্তা একই গ্রামের শাকিল খানের স্ত্রী। নিহতের স্বজনরা বলেন, দুপুরে অস্ত্র নিয়ে ইউপি চেয়ারম্যান রিয়াজ মোর্শেদ খান রাসেলের বাড়িঘরে হামলা চালান সোহেল ও তার দলবল। এ সময় বাধা দিলে চেয়ারম্যানের চাচাতো ভাইয়ের স্ত্রী শান্তাকে গুলি করেন তারা। তাকে বাঁচাতে এলে আরও কয়েকজন আহত হন। পরে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে শান্তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। ইউপি চেয়ারম্যান রিয়াজ মোর্শেদ বলেন, আমার বাড়ি ও ইউনিয়ন পরিষদে ভাঙচুর সহ লুটতরাজ চালান সোহেলের লোকজন। বাড়িতে আমার দুই চাচা ও নারীরা ছিলেন। বাধা দিতে গেলে নারীসহ পাঁচজনকে গুলি করে পালিয়ে যান তারা। সোহেলের নামে 10টি মামলা রয়েছে। Raipura থানার ওসি আদিল মাহমুদ বলেন, একজন নিহত হয়েছেন, কি নিয়ে গুলি করা হয়েছে তা এখনও জানা যায়নি, পরে বিস্তারিত জানানো হবে।